বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে আমি চাল নিয়ে এসেছি। এই দেখো, আমি ফ্রাইড রাইস করব। তা আমি চালটা আমি এক ঘন্টা পুরো ভিজিয়ে নিয়েছি। তা আমি ফ্রাইড রাইসটা কীভাবে করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য দেখো মটরশুঁটি, আর এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম আমি কেটে রেখে দিয়েছি। আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা দেখো পুরো একদম ফুটছে। তা আমি জলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। আমি কয়েকটা তেজপাতা দিয়ে দেবো। জলটা খুব ভালো করে ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। আমি এখানে একটু রিফাইন তেল দিয়ে দেবো। ভাতটা আর একটু হবে, একটু শক্ত আছে। আর কি সুন্দর লম্বা লম্বা হয়েছে। আমি ওই ভাতের মধ্যে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। আমার ভাতটা হয়ে এসছে, এবার আমি নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, আমি নামিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এই তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। আমি এই গাজরগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব। বিনস দিয়ে দেবো। আমি এখন এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটুখানি আর একটু ভাজবো। আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম আমি দিয়ে দেবো। আমি তো ভাতে নুন দিয়ে দিয়েছি, তা আমি ভাজার মধ্যে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আমি এটা খুব ভালো করে ভেজে নিয়েছি সবজিগুলো। এবার আমি এর মধ্যে ভাতটা ঢেলে দেবো। আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।